উত্তরের বন্যা পরিস্থিতি নিয়ে বিস্তারিত জানালেন বাংলার মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বাংলায় বর্ষা একটু বেশি হয়, উত্তরবঙ্গ বন্যায় ভাসছে। যার রিপোর্ট দেখছি সিকিমের রাস্তায় ধস নেমেছে। পর্যটকরা যাতে ফিরে আসতে পারেন সেটাও দেখে নাও। তবে খুব বর্ষা যাতে পাহাড়ের দিকটা অ্যাডভেঞ্চার্স হিসাবে ব্যবহার না করে সেটা দেখে নাও। তার কারণ কালিম্পংয়ে ধস নামে সরু রাস্তা, তার উপর তিস্তা, এটা মাথায় রাখতে হবে। গরমকালে তিস্তার জল নেই। উত্তরবঙ্গের যে রিপোর্ট পেয়েছি মনিটরিং সিস্টেম চালু করতে হবে। রাতের অন্ধকারে এমন পরিস্থিতি হয়ে গেল, একটি নাম্বার দিয়ে দেবেন, ধস যেখানে হয় সেখানে দেখতে হবে। গঙ্গা ভাঙন কেন্দ্রীয় সরকার 10 বছর ধরে দেখছে না, ফারাক্কার ড্রেজিং করছে না। ভাঙনে গঙ্গায় বাড়ি তলিয়ে গেছে। আমাদের না জানিয়ে বলছে ফারাক্কা চুক্তি রিনিউ করবে, কিন্তু আলোচনার সময় আমাদের জানানো হলো না। তিস্তার জল দেবে বলছে, তিস্তার জল আছে যে দেবে? উত্তরবঙ্গ তো খাবার জল পাবে না। সিকিম 14টি হাইডেল প্রজেক্ট করলো, সব জল টেনে নিল। জলপাইগুড়িতে করলা নদীর সংস্কারে কাজ করেছে সরকার, তা নিয়ে জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। মমতা বলেন, অপরটা দেখতে উঁচু, মাঝখানটা নিচু, অপর থেকে জল আসছে। হরপা বানে কি করা দরকার তা নিয়েও মুখ্যমন্ত্রী পরামর্শ দেন। সেনাসহ অন্যান্য বিভাগের সঙ্গে যোগাযোগ রাখার ব্যাপারে বলা হয়েছে। মমতা বলেন, এরপর তো বান আসবে, পুজোর আগে যে বান হয়। আয়ত্রী নদীর ওপর বাংলাদেশের দিকে থাকা বাঁধ নিয়ে তীব্র আপত্তি জানালেন মমতা। মমতা বলেন, বিদ্যুতের তারগুলো অনেক সময় কারেন্ট হয়ে থাকে, টিভিটা অফ করে রাখবেন, রাস্তার লাইটগুলো কিছুক্ষণ অফ করে রাখবেন যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। এটা ক্যাজুয়ালভাবে নেবেন না, সিরিয়াসলি নেবেন। যারা জানেন না তাদের জানাতে হবে। মমতা বলেন, কোচবিহার, তুফানগঞ্জ, মাথাডাঙ্গা ক্ষতিগ্রস্ত হয়েছে, ত্রাণ শিবিরে অনেকে রয়েছেন। হেরিটেজ টাউন করেছে কোচবিহারকে, মোটা টাকা দিয়েছে। রাস্তাগুলি উঁচু করতে হবে। আমরা 24 ঘন্টা ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম করছি, তেমনি জেলাগুলিতেও 24 ঘন্টা একটা সিস্টেম করুন, যাতে কোনো জায়গায় কিছু হলে আপনারা ব্যবস্থা নিতে পারেন। 3-4টে নম্বর রাখবেন। বাইরে যাওয়ার ছুটি ও অন্যান্য ছুটি বাতিল করা হলো, সব ছুটি বাতিল করা হলো। 10 নম্বর জাতীয় সড়কে ধস নেমেছে। কালিম্পংয়ে পরিস্থিতিতে কিছুটা স্বাভাবিক, দার্জিলিংয়ের পরিস্থিতি এখনও নর্মাল। উত্তর দিনাজপুরের পরিস্থিতি স্বাভাবিক, দক্ষিণ দিনাজপুরের পরিস্থিতি এখনও নর্মাল। তবে পুনর্ভবা নদী বিপদসীমার ওপর দিয়ে বইছে, প্রয়োজনে পাবলিককে সরিয়ে আনতে হবে। ডিভিসি যখন তখন জল ছেড়ে দেয়, আগে না জানিয়ে ছেড়ে দিত। আমাদের খানাকুল, উদয়নারায়ণপুর, আরামবাগে ভাসে। ডিভিসি কতটা জল ছাড়বে তা আমাকে জানাতে হবে, আমাদের সঙ্গে আলোচনা করে তারপর করতে হবে। এটা বর্ষা সবে নেমেছে, সেচ দপ্তরকে বলল ডিভিসির সঙ্গে আলোচনায় বসুন। মালদায় বন্যাজনিত সমস্যা সেভাবে নেই, রতুয়ায় ভাঙন হয়েছে, সুতি ধুলিয়ান প্রতি বছরই ভাঙন হয়। আমি আগাম বলে দিচ্ছি ফারাক্কার জন্য হয়। প্রকৃতির ওপর আমাদের হাত নেই। হাওড়াতে কত আগে টাকা দেওয়া হয়েছে, কিন্তু এখনও কেন সমস্যা মিটল না, তিনি ফিরহাদ হাকিমকে প্রশ্ন করেন। ফিরহাদ কার্যত অধিকাংশ দায় রেলের ওপর চাপিয়ে দেন। এরপর মমতা বলেন, রেলের সঙ্গে কথা বলে নিন।